ওই দেখুন, ওই দেখুন, কামাল দেখুন হাতের।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আমি চলে গিয়েছিলাম সেই পুনে ফেরত দাদার কাছে। দেখতে পাচ্ছেন, আমি ভেবেছিলাম প্রথমে তরকা নেব, কিন্তু কি মন হলো একটু ঘুগনি ফ্রাই নিলাম। দেখতে পাচ্ছেন দাদা লঙ্কা পেঁয়াজ রসুন দিয়ে এখন ঘুগনি ফ্রাই বানাবে। ওই দেখুন, সঙ্গে একটি দেশি মুরগির ডিমও দিয়ে দেবে। এই যে টমেটো দিয়ে দিল, ওই যে ওরে বাবার বাবা, আগুন লেগে গেছে কড়াতে। দেখুন, ওই দেখুন, এই যে সঙ্গে সে দেশি মুরগির ডিমটা দিয়ে দিল। এবার এই ডিমটি দিয়ে আমাদের সুন্দরভাবে ভেজে এটাকে বানাবে ঘুগনি ফ্রাই। আপনারা কি কোনোদিন খেয়েছেন ঘুগনি ফ্রাই? তো যদি খেয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে কেমন খেতে। তো দেখুন দাদা এখন ঘুগনি ফ্রাই বানাচ্ছে, দেখুন কত স্পিডে হাতের কাজ, দেখেছেন তো, একদম সাটাসাট বানিয়ে দিচ্ছে। এই যে সেই দেশি ঘুগনি, এইটাকে এখন দিয়ে দেবে প্যানের মধ্যে। দেখতে পাচ্ছেন প্যানে আগুন ধরে গেছে প্রায়। ওই দেখুন কয়েক ঝাঁকিতেই হয়ে গেল রেডি। একটু চেখেও দেখছি কেমন হয়েছে, শেফ বানালো। এই যে আমাদের ঘুগনি ফ্রাই পুরো রেডি। এই যে আমাদের পার্সেলটা হয়ে যাচ্ছে এখন। সুন্দরভাবে পার্সেলটি দিয়ে দিল। সত্যি পুনে ফেরত দাদার জবাব নেই, মানে এত হাতের কাজ স্পিড আর এত টেস্ট বানায়, কী বলবো খাবারের, কিছু বলার নেই। দেখুন তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের ভিডিও দেখতে গেলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ। এবার বাড়ি গিয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে। নুনটা একটু বেশি ছিল, don't mind.